আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই আজকের ভ্রমণ বিষয়ক ভিডিওটি দেখতে চলেছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, ভ্রমণের আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসছি ইতিহাস, ঐতিহ্য আর হাজারো লোককাহিনী সমৃদ্ধ একটি রাজবাড়ী ভাওয়াল রাজবাড়িতে। ভাওয়াল রাজবাড়ি রয়েছে বেশ পুরনো ইতিহাস, যা ছোট ছোট দেওয়ালের কারুকাজে এখনো ফুটে রয়েছে। ভাওয়াল রাজত্বের গোড়াপতন হয় বলরাম রায়ের হাত ধরে। তার প্রয়াণের পর এই বংশের পরবর্তী প্রজন্ম সিংহাসনে আরোহণ করেন। তাদের মধ্যে রয়েছে কৃষ্ণদেব রায় চৌধুরী, রামচন্দ্র রায় চৌধুরী, নৃপতি সিংহ রায় চৌধুরী, দেবনারায়ণ রায় চৌধুরী সহ আরো অনেকে। জমিদার লোকনারায়ণ রায়ের মাধ্যমে এই রাজবাড়ির নির্মাণ কাজ শুরু হলেও রাজা কালীনারায়ণ রায় নির্মাণ কাজ সমাপ্ত করেন। তবে রাজপরিবারের রামেন্দ্র নারায়ণ ও তার দুই ভাই এই জমিদার বাড়িটির দেখাশোনা করতেন। ভাওয়াল রাজবাড়ি বর্তমানে gazipur জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভাওয়াল রাজবাড়িটি gazipur জেলার প্রাচীন নিদর্শনগুলোর মধ্যে একটি, যা প্রায় পাঁচ একর বিশাল জায়গার উপর দাঁড়িয়ে রয়েছে। ভাওয়াল রাজত্বের কাহিনী অবলম্বনে মহানায়ক উত্তম কুমার অভিনীত sonnasiraja বাংলা ছায়াছবি নির্মাণ করা হয়। পরে পুরো উপমহাদেশে বাংলা ভাষাভাষী মানুষের কাছে এই রাজবাড়ির প্রতি আরো আকর্ষণ তৈরি করে। যাকে নিয়ে সন্ন্যাসী রাজা ছবি নির্মাণ করা হয় তার নাম হচ্ছে রবীন্দ্রনারায়ণ রায়। তখন তারা তিন ভাই মিলে এই রাজ্য পরিচালনা করতেন। রবীন্দ্রনারায়ণ রায় ছিলেন তিন ভাইয়ের মধ্যে দ্বিতীয়। অধিকাংশ সময় তিনি শিকারে আনন্দ ফুর্তিতে কাটাতেন। তার বেশ কয়েকজন রক্ষিতা ছিল বলেও জানা যায়। উনিশশো পাঁচ সাল নাগাদ তিনি আক্রান্ত হয় এবং উনিশশো নয় সালে তিনি চিকিৎসা করার জন্য দার্জিলিংয়ে ভ্রমণ করেন। বলা হয় তিনি সেখানে মৃত্যুবরণ করেন। তার শেষকৃত্য অনুষ্ঠিত হয়, কিন্তু কিছু প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী সেই অন্ত্যেষ্টিক্রিয়ার সময় প্রচুর বৃষ্টি ও শিলাবৃষ্টি হচ্ছিল এবং যারা অন্ত্যেষ্টিক্রিয়া করার জন্য এসেছিলেন তারা অন্যত্র আশ্রয় নেই। পরে এসে দেখে তার লাশ গায়েব হয়ে গিয়েছে। পরে আরো বিপত্তি ঘটে যখন এক সন্ন্যাসী এসে দাবি করে তিনি সেই রবীন্দ্রনারায়ণ এবং সে গৃহত্যাগ করে সন্ন্যাসী হয়েছেন, এবং তিনি এমন কিছু ঘটনা ও তথ্য বলে যা তার আগের ঘটনার সাথেও মিলে যায়।
এসব দেখে প্রজারাও আস্তে আস্তে তাকে বিশ্বাস করতে শুরু করে। আর এভাবে আরো অনেক ঘটনা প্রবাহের মাধ্যমে দিন কাটতে কাটতে হারিয়ে যায় ভাওয়ালের রাজা, প্রজা আর রাজত্বের ইতিহাস। আজকে এই পর্যন্তই। কথা হবে পরবর্তী কোনো নদীর ধারে বা কোনো পাহাড়ের চূড়া বা কোনো প্রাচীন স্থাপনার সামনে থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।